কে তুমি?
আমাকে ভয় পাচ্ছিস না?
তোমাকে আমি ভয় পাবো কেন? হ্যাঁ, ভয় পাবো কেন?
কেন? আমি কে তুই চিনতে পারছিস না? আমি ওই শ্যাওলা গাছে দেখছি।
ওই বাঁধার ধারে শ্যাওড়া কাছে থাকো, তো এখানে কি করছো তুমি?
হ্যাঁ। কেন তুই আমাকে ভয় পাচ্ছিস না?
কেন?
হ্যাঁ,
ও ভয় দেখিয়ে লাভ নেই আমাকে।
কেন? আমি কত বড় পেতনি জানিস?
যা, যা, যা।
আমাকে তাড়াচ্ছিস?
ওই যতই ও ভয় দেয় আমি পাই না,
তাড়াচ্ছিস? দেখবি তোকে আমি কি করতে পারি দেখবি।
ও ভয় আমি পাই না।
হ্যাঁ, তুই আমাকে ভয় পাবি না? হ্যাঁ,
বাবা, ওরে বাবা, আচ্ছা, ওরে বাবা, হ্যাঁ ভূত, এই দেখো, এই দেখো, এই দেখো,
দেখ দেখ আমার রূপ দেখ।
বাবা, ওরে বাবা, থাক থাক থাক, ঘাড় ভেঙে যাবে তোমার, ঘাড় ভেঙে যাবে।
হ্যাঁ, আমার তো খুব বড় পেতনি, দেখতে হবে না আলো, সে কত বড়।
দেখবে তুমি, দেখবে?
হ্যাঁ, আমি দেখবো তো, দেখা আমাকে, দেখা দেখি তুই আমাকে ভয় পাচ্ছিস না তাকে ভয় পাচ্ছিস।
তুমি তো শেওড়া গাছের ভূত, আর সে নিম গাছের পেতনি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, দেখবে?
হ্যাঁ, দেখবো, দেখা।
দেখবে কি গো, এক গ্লাস জল দিয়ে যাও তো।
জল জল কলে আছে, যাও নিয়ে খেয়ে যান, খেয়ে নাও। আমি তোমার বাবার চাকর নই, তুমি আমাকে বিয়ে করে এনেছো, চাকরানি করে আনোনি। তুমি ঘরে বসে বসে ভূতের সিনেমা দেখবে আর আমি তোমার জল দেবো মুখের সামনে।
ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? ভয় লাগছে তা?
ফোনে যে ভূতকে দেখছো তাকে বলো জল এনে দিতে, আর যদি পারো আমাকেও এক গ্লাস জল দিতে বলো।
হ্যাঁ, আচ্ছা, দেখেছ, তোমার থেকেও বড় পেতনি।
হ্যাঁ গো, বলি আমার কথাটা কি কানে যাচ্ছে?
আস্তে কথা বলো।
সকাল থেকে রাত অবধি এই ফোনে মুখ গুজে বসে আছে, হ্যাঁ, আর আমি একটু ফোন দেখার সময় পাই না। কই শুনছো? কোন কোন ভূতের সিনেমা দেখছো? ওই শেওড়া গাছের ভূত, ওই ভূত দেখে কাজ নেই, ওই ভূতের থেকে আমি তোমার বড় ভূত।
ঘরে এসো।
হ্যাঁ, আমার তো আর ঘরে কোনো কাজ নেই, তোমার সাথে বসে বসে ওই শেওড়া গাছের ভূতটাকে আমি দেখবো নাকি?
বাবারে বাবা, তুই দেখছি আমার থেকে বড় ভূত আছে রে। আরে সত্যি তুই ঠিকই বলেছিস রে, আমার থেকেও বড় ভূত আছে তোর বাড়িতে। হ্যাঁ, এই নিম কাঠের এত জোর। এ বাবা, আমি পালাবো কি করে রে বাড়ি থেকে রে? তুই ঠিকই বলেছিস, আমি ভেবেছি ওকে এসে একটু ভয় দেখাবো, তো দেখছি তোর আমার থেকে তোর বাড়ির ভূতকে বেশি ভয় পাস।
জল জল দিয়ে কি করবো?
কেন তুই যে জল চাইলি না?
দুই গ্লাস জল দিয়ে কি করবো?
হ্যাঁ, দুই গ্লাস কেন, এক গ্লাস তোর আর এক গ্লাস তোর ওই নিম গাছের পেতনি।
ও আচ্ছা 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 আচ্ছা। ও ও জল খাবে?
হ্যাঁ, এক গ্লাস তুই খাবি, এক গ্লাস ওই নিম গাছের পেতনিকে খাওয়াবি। ওকে শান্তি রাখ, যা আমাকে ভয় দেখালো তোকে না পরে ভয় দেখাতে পারে। ওকে জল খাইয়ে শান্তি রাখ, তোর ঘাড়ে উঠে যেন মচকে দিতে না পারে। ঘাড়ে দেখবি তো বসেই আছে, এই জল খেলে যদি ঘাড় থেকে নামে। বাবা রে বাবা।
আমাদের এখানে বাড়ি দাঁড়িয়ে এসো না, হ্যাঁ দেখলে তো তোমারই ঘাটটা কোনদিন মোটাং করে মটকে দেবে। হ্যাঁ, তুমি যে ভূত ভুলেই যাবে, তুমি ভূত। হ্যাঁ হ্যাঁ গো, যেভাবে আমার ঘাড়ে বসে আছে না, আমার ভয়ই লাগে কোনদিন না আমার ঘাটটা দেয়। যাও তুমি, যাও তুমি, যাও, সাবধানে যাও, দেখা দিও না আবার। হ্যাঁ, তুমিও যেন দেখতে পেও না, তুমি দেখলেই ভয় পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এক গ্লাস তুই খাবি, এক গ্লাস তোর ওই পেতনিকে খাওয়াবি।
খাওয়াবো, তুমি ভালো থেকো। হ্যাঁ, আর এসো না আমাদের বাড়িতে, আমার নিম গাছের ভূত তোমার ঘাড়ে উঠে তোমার ঘাটটাই মুটকিয়ে দেবে।
হ্যাঁ, সাবধানে থাকিস। আমি চললাম, আমি চললাম রে, আমি চললাম। এই বাড়িতে আমার আর জায়গা হবে না। আমি দেখছি যে এই আমার থেকে বড় ভূত আছে রে।
হ্যাঁ, সাবধানে সাইড হয়ে চলে যাও। হ্যাঁ এসো।
তুই সাবধানে থাকবি। চললাম। বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা।